আর চলে এসেছি বন্ধুরা তোমাদের সামনে আমি নীল ষষ্ঠী ব্রত কীভাবে পালন করলাম সেই ভিডিওটা নিয়ে। আমার শরীরটা খুবই খারাপ, সেই জন্য আমার ভিডিওগুলো এডিট করতেও দেরি হচ্ছে আর তোমাদের কাছে ছাড় পৌঁছাতেও আমার দেরি হয়ে যাচ্ছে। তো যাই হোক, দেখো আমি জোগাড় করে নিয়ে এবার চললাম মন্দিরের উদ্দেশ্যে। তো মন শিবের ঠাকুরের কাছে তো জল ঢালবো মহাদেবের মাথায়। আমি প্রতি বছরের মতন এবছরও নীল ষষ্ঠী ব্রত পালন করেছি। আগের দিন যেমন সংযম করতে হয়, সেই সংযম করে পুরো নিষ্ঠাভাবে পরের দিন সকালবেলায় জল ঢেল ঢালতে চলে এসেছি। কারণ তোমরা তো সবাই জানো যে আমার স্কুল আছে। তো বেলায় যেহেতু স্কুল, নীল ষষ্ঠী ব্রত করলে কি হবে, স্কুল তো আর ছুটি দেবে না। তো সেই জন্য আমাদের সব রকম কাজ আগে সেরে তারপরে স্কুলের কাজ, এটাই আমাদের শিক্ষিকা যারা আছে তারা স্কুলে যারা নীল ষষ্ঠী ব্রত করছে তারাই করে থাকে সবাই। তো তাদের মতন সেম আমিও। তো দেখো মন্দিরের সামনে চলে এসেছি। তখন প্রায় সাড়ে নটা পৌনে দশটা বাজে, তাও ভিড় ছিল, পাঁচজনের পরে লাইনে ছিলাম। এরপরে আস্তে আস্তে ঠাকুরের সামনে গেলাম, ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করলো, একের পর এক তার জল ঢাললাম, ফুলের ফুল বেলপাতা সব দিয়ে মহাদেবকে পুজো দিলাম। সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি, তো তোমরা দেখে নাও বন্ধুরা। অনেক দিন পর পর ভিডিও দিচ্ছি, অবশ্যই স্কিপ না করে যতটুকু পারো দেখো, আর বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করে দিও। নতুন যদি কোনো বন্ধু আমার চ্যানেলে আসো, অবশ্যই আমার চ্যানেলে থেকে যেও, আমাকে ভালোবাসা দিও, সাপোর্ট করো। তো দেখো এখানে মহাদেবের মাথায় জল ঢালছি আর পাশে ঠাকুরমশাই মন্ত্র উচ্চারণ করছে। জল ঢেলে ফল নিবেদন করে মন্ত্র উচ্চারণ করে দক্ষিণা দিয়ে পুজো দিলাম, তোমরা দেখে নাও।
নমো ত্র্যম্বকং যজামহে সুগন্ধি পুষ্টিবর্ধনম উর্বারুক মেবতাই মৃত্যুমোচু নমিতম ইদং পানীয় জলং নমো নীলকণ্ঠায় শিবায় তর্পয়ামি স্বাহা। ফুল বেলপাতা, ফুল বেলপাতা, ফুল বেলপাতা। নমো চারুচন্দ্র নির্ভুবং নিখিলং পিনাকি হস্তায় বজ্র ভূষং নিখিলং নেত্রাবৈ শিবাবৈ নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি নম নীলকণ্ঠাবৈ শিবাবৈ নিবেদয়ামি। চোখটা বন্ধ করিস না মা, কি অবস্থা। বলছে যে আমি বাবা তোমার পুজো দিচ্ছি, কিন্তু তোমার চোখটা আমি বন্ধ করে রেখে দিচ্ছি, তুমি যাতে না দেখতে পাও। আমি কি বলবো কি বলবো। এসো সচেতন গন্ধ পুষ্প মাল্য নম নীলকণ্ঠাবৈ শিবাবৈ নিবেদন। অখণ্ড ফল মিষ্টান্ন নৈবেদ্য নম নীলকণ্ঠাবৈ শিবাবৈ নিবেদন। ফুল বেলপাতা নম ধ্যায়নিত্যং চারুচন্দ্র নির্ভুবং নিখিলং পিনাকি হস্তায় বজ্রভূষণ তৃণ নম নীলকণ্ঠাবৈ শিবাবৈ নমস্তুতে। এষ সচন্দন গন্ধপুষ্প বিল্লপত্রাঞ্জলি বিষ্ণু বিষ্ণু নম। অদ্য চৈত্র মাসে শুক্লা পক্ষে চতুর্থ তীর্থ। একটু জোরে বলো যাতে আমার কানে। সর্ব সুখ শান্তি কামনার্থে সপরিবারায় সবাহনায় সর্ব সুখ শান্তি কামনার্থে সর্ব রোগ বিনাশার্থে গণেশাদি নানা দেবতা সহিত নম নীলকণ্ঠাবৈ শিবাবৈ নিবেদন।
তো জল ঢালা কমপ্লিট হয়ে গেছে, পুজো দেওয়া শেষ। এরপরে দেখো ধূপ মোমবাতি পাশেই জ্বালালাম। তা আমার সঙ্গে যিনি অঞ্জলি দিলেন বা পুজো করলেন তিনিও আমার সঙ্গেই ধরালেন। তো প্রচণ্ড হাওয়া দিচ্ছিলো, খুব নিভে যাচ্ছিলো। অনেক বার চেষ্টা করে তারপর লাস্টে ধূপ মোমবাতি ধরিয়ে ঠাকুরের পুজো দিয়ে দিলাম। তো পুরো ব্লগটা তোমরা দেখো, তোমাদের কেমন লাগলো কমেন্ট করো।
ভালো লাগলে একটু শেয়ার করে দিও। আবার খুব তাড়াতাড়ি নতুন ভিডিও নিয়ে চলে আসছি। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আর অবশ্যই সাবধানে থেকো। আর হ্যাঁ, অবশ্যই আমার সাথেও থেকো। টাটা।
মালা এস নম গন্ধ পুষ্প মাল্য নম
নাগেন্দ্রহার ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যাশুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। নাগেন্দ্রহার ত্রিলোচনায় ভস্মাঙ্গরাগায় মহেশ্বরায় নিত্যাশুদ্ধায় দিগম্বরায় তস্মৈ নকারায় নমঃ শিবায়। হরি হর শম্ভু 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 মহাদেব শম্ভু শম্ভু শম্ভু।